তুমি যাও, যে চলো আমার সাথে চলো, যে আমি নিয়ে যাচ্ছি, প্রসাদ খেয়ে চলে আসি।
ফালতু কথা বললে আমি উপোস থেকে পুজো দিচ্ছি কিন্তু বলে দিলাম, রাগাই না। অনেকক্ষণ ধরে রাগানোর কথা বলছো,
এত লেট কেন? লেট করছে, লেট হচ্ছে তো, লেট হচ্ছে না? তুই যাও,
পিছনে লাগবে না, আমি কি যাবো না।
সত্যি এই বর্ষা বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাইয়ের সাথে ঝামেলা করে এত সুন্দরভাবে সবকিছু কমপ্লিট করতে পারবো কখনো আশা করিনি। সকালের ঝামেলা থেকে শেষ পর্যন্ত কি কি করলাম দেখতে পারবে তোমরা এই ভিডিওতে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ঝটাপট করো, আমার এখন ফল বাজার থেকে কিনতে হবে। তুমি
হ্যাঁ তুমি তাই কর, তাই কর, ফল কিনতে হবে, কিনতে হবে, যখন অত কিছু মনে থাকে তাহলে তুমি শুয়ে পড়ে থাকো কেন?
দেখো সব কিছুতে কিন্তু গন্ডগোল শুনতে ভালো লাগে না, ভালোভাবে যাচ্ছি।
গন্ডগোল শান্তি তুমি জানো আজকে লাস্ট শনিবার। হ্যাঁ
হ্যাঁ তোমাকে তো আমি সেটাই বলছি, তুমি কটার সময় ঘুম থেকে উঠলে? সাড়ে এগারোটা বারোটার সময় ঘুম থেকে উঠে এখন ম্যাগি বানাই খাচ্ছ, ভাত তরকারি বানাইছি তাও খেলে না।
আমি আমার নিয়ে তোমার কোনো ব্যাপার নেই, তুমি এমনি এমনি চলে যেতে পারো না। হ্যাঁ বারোটা বেজে গেছে এখনো, এখনো তোমার গুছানি আসছে না, এও আসছে না, এও আসছে না। হ্যাঁ এত লেট করলে কি করে হয়?
হ্যাঁ এখন গুছানো হয়
চেঁচাবো না, এ যাবো না, এ করবো না, কিছু করলেই মানে হ্যাঁ তুমি চেঁচাচ্ছ কেন, তুমি এ করছো কেন, ও করছো কেন? অত লিপস্টিক ফিপস্টিক মারা লাগবে না। হুম কিরা মানে তো কি? হ্যাঁ কান মাথা শর্ট দিবেন লিপস্টিক না কি মানে তুই তুই কি শুয়ে যাচ্ছিস নাকি?
লোক দেখা আমি যাচ্ছি, আমার ভালোভাবে যেতে দাও কিন্তু। আর চলো চলো, সবসময় অশান্তি ভালো লাগে না,
যাচ্ছিস পুজো দিতে, পুজো দিতে যাচ্ছিস, ভালো বেরো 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 বেরো, টাইম নেই, বেরো তাড়াতাড়ি। কি করছিস? যাও
পিছনে লাগবে না, আমি কি যাবো না।
ভালো বেরো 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 বেরো,
তুমি যাও, আমি আসছি।
আমি যাচ্ছি। আমি কি যাবো? বৃষ্টি বর্ষা আছে, ছাতি না দিলে কি যাবো? এত লেট করলি হয়? প্রত্যেকটা কাজে এত লেট। হ্যাঁ বিডি মানুষের কাজ এত স্লো থাকবে কেন?
মেয়ে মানুষের স্বাস্থ্য দেখো, আমি তো কিছুই করি না তোমার পাল্লায় পড়ে, তারপরেও তুমি আমার পিছনে লাগার জন্য বসে পড়ে থাকো না।
না আমি পিছনে লাগি না, যেটা সত্যি সেটাই।
চলো, এত এইভাবেই যাবি?
দরজা দরজা দে,
হুম, মাথা গুলাই না,
দরজা দে, বেরো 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 বেরো।
বন্ধ করবা, মাথা গুলাই না বাজে।
ঠিক আছে বন্ধ করছি না, বেরো তুই, বেরো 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 বেরো। আরে না সর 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 সর, ওই তো শালার কিছু না কইয়া চাবি টাবি না দিয়ে শালা।
তোমরা কম বেশি সবাই জানো আজ হচ্ছে ভাদ্র মাসের লাস্ট শনিবার, বড় ঠাকুরের পুজো। কেউ এই মাসে একটা পুজো করে, কেউ বা তিনটে। বাট আমি আমার শরীর খারাপের জন্য একবারও পুজো করতে পারিনি। তাই আজ আমি ভাবলাম যতই কষ্ট হোক না কেন পুজোটা আমার করতেই হবে। তাই বেশি দেরি না করে তোমাদের দাদা ভাই, আমি, অ্যারিনা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, আর তোমরা তো দেখলেই তোমাদের দাদা ভাইয়ের কাছে কত না বকা খেলাম। যাই হোক, ঘড়ির কাঁটায় তখন সময় প্রায় বারোটা। সর্বপ্রথম পাঁচ রকমের পাঁচটা ফল নিয়ে সোজা চলা শুরু করলাম মুদির দোকানে। এতটাই বৃষ্টি হচ্ছিল যে তোমাদের আর বলি কি, তোমাদের দাদা ভাই অ্যারিনাকে কোলে নিয়ে পায়ে হেঁটে একটা ছাতার তলে তিনজনা চলতে লাগলাম। কোথায় কোথায় এরকম বোরিং বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। যাই হোক, কথা বলতে না বলতে চলে আসলাম মুদির দোকানে। এতটাই লেট হয়ে গেছে তা আর বলবো কি। তাই তোমাদের দাদা ভাইকে বললাম আমি অ্যারিনা চলে যাচ্ছি, তুমি পুজোর জন্য যা যা লাগে রেডি করো, আমি মন্দিরে গিয়ে অ্যারিনাকে পাঠাচ্ছি।
আমাকে ছেড়ে দিয়ে চলে গেল পূজা আর অ্যারিনা। আর এই ফাঁকে আমিও নিয়ে নিলাম আড়াইশো গ্রাম আটা, একটু গুড়, কিছুটা বাতাসা। একটু পরেই দেখি অ্যারিনা চলে এসেছে আমাকে নিতে। আর আমিও বেশি দেরি না করে টুপ করে ছাতার তলে গিয়ে অ্যারিনা আর আমি চলা শুরু করলাম মন্দিরের উদ্দেশ্যে। সত্যি বৃষ্টিকে আর কি বলবো, একটা কথাই আছে না, বেশি জিনিসই কোনো কিছু ভালো না, আর এই বৃষ্টিটাই হয়েছে সেই কেস। যাই হোক, দোকান থেকে একটু হাঁটতেই অবশেষে মন্দিরে এসে পৌঁছালাম। এসে দেখি আরে বাবা, মানুষের ভিড়টা বেশ ভালোই ছিল। পূজা কি আর খুঁজে পাচ্ছি না এই ভিড়ের মধ্যে। যাক, আজ হচ্ছে এই মাসের লাস্ট শনিবার, তার জন্যই এতটাই ভিড়। বাট আমি এখানে থেকে কি করব, না, এক তো হচ্ছে বৃষ্টি, তার উপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, পুজো আর করতে পারবো না। তাই পূজাকে বললাম তুমি এখানে থাকো, আমি দোকানে যাচ্ছি, পুজো হয়ে গেলে আমাকে কল করো, আমি তোমাকে নিতে আসবো। আর পূজাও বলল যাও ঠিক আছে। যাক, আমার ভাগ্নিটাও এসেছিল, তাই সবাইকে রেখে আমি চলা শুরু করলাম আমার দোকানের উদ্দেশ্যে। আজ আমি আমার দোকানের সম্পূর্ণ অ্যাড্রেসটা তোমাদেরকে দেবো। এই যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে মাত্র এক মিনিট পায়ে হেঁটে একটু সামনের দিকে এগোতেই আমার দোকান অ্যারিনা গার্মেন্ট। বাইরে সবসময় এই বোর্ডটা দেখতে পাবে তোমরা। তোমরা যদি কেউ এখানে আসতে চাও অবশ্যই আসতে পারো। শাটারটা খুলে দোকানে প্রবেশ করতে আমার মনটা ভরে গেল। কালেকশনগুলো দেখো তোমরা একটু, একদম নিউ। পুজোতে অফার চলবে, আসার জন্য সবাইকে অনুরোধ রইল। জিন্স প্যান্ট শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ থেকে, আর শার্ট শুরু হবে মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে। আর টি শার্টের কথা আর বলবো কি, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। কাল বিকেল থেকে মোটামুটি এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো রকম কম হচ্ছে না। আজকে পুরো সারাদিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এখন তো দেখতেই পেলে তোমরা, পূজাকে আমি ছেড়ে এসেছি ওখানে। কিছু সময় আমি দোকানে থাকবো, এখন আমি দোকানেই এসেছি। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে, দাদা আসলে তুমি করোটা কি? মেন আমার হচ্ছে বিজনেস, দেখতেই পেরেছো যে এটা গার্মেন্টসের বিজনেস করি আমি। আর তার ফাঁকে ফাঁকে একটু ইউটিউব ফেসবুক করি, তোমাদের মাঝে একটু কিছু ভালোবাসা শেয়ার করি, আমার লাইফ স্টাইলটাকে তুলে ধরি, পূজার লাইফ স্টাইল তুলে ধরি, আমাদের জীবন কাহিনী তুলে ধরি, এটাই আর কি। তা এখন এখানে থাকবো, একটু পরে পূজাকে আনতে যাবো, পুজো হয়ে গেলে আমাকে কল করবে যে ওকে নিয়ে আসবো, সেগুলো তোমাদের মাঝে আমি শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে এবং লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে পাশে থাকবে। Love you guys. কিছু সময় দোকানদারি করলাম, এখন ম্যাডামের ফোন আসলো যে তুমি নিয়ে যাও, পুজো হয়ে গেছে। সো এখন আমি যাচ্ছি পূজাকে আনতে, সবকিছু তোমাদের মাঝে শেয়ার করব, সাথে থেকো। চলো। দোকানটা খুলে রেখেই আবারও পূজাকে আনতে হাঁটা শুরু করলাম মন্দিরের উদ্দেশ্যে। প্রায় এক মিনিটের মতো পায়ে হেঁটে অবশেষে মন্দিরে এসে পৌঁছালাম আমি। এসে দেখি পূজাকে আর খুঁজে পাচ্ছি না, সাংঘাতিক ভিড়, পুজো শেষ হয়ে গিয়েছে, সবাই প্রসাদ নিচ্ছে, বাট পূজাকে আর দেখতে পাচ্ছি না আমি। একটু খোঁজাখুঁজির পর দেখি ম্যাডাম আমার কোথা থেকে এসে হাজির, হাতে একটু প্রসাদ নিয়ে ঠাকুরের নাম করে আমার মুখে দিল তুলে। তখন ঘড়ির কাঁটায় সময় দুপুর দুটো বেজে গেছে। তারপর আঁচল থেকে কি একটা খুলে আমার মাথায় ঠেকিয়ে কি যেন বলল। যাই হোক, ঠাকুর সবাইকে মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই আমি চাই। শেষমেশ সবকিছু কমপ্লিট করে ম্যাডাম দেখি হাতে প্রসাদ ও সেন্নি নিয়ে আমার কাছে এসে আমার হাতে ধরিয়ে, সাথে আরো বৌদিরাও ছিল, আমার হাতে প্রসাদ ধরিয়ে পূজা গেল পা হাত পা ধুতে। তারপর কি বলছে শোনো।
তো বন্ধুরা, আগেও বলেছি এখনও বলছি, আজকে হচ্ছে ভাদ্র মাসের লাস্ট শনিবার। তো আগের তিনটে আমি দিতে পারিনি শরীর অসুস্থ থাকার জন্য। তো এখন আমি পুজোটা দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, আমার দেখতেই পাচ্ছ। তো এখনকার মতন এই পর্যন্ত। আগামী ভিডিও হয়তো আসবে, তখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তো আজকের মতন বাই। আর পারলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো।